A few minutes later.
Everyone, good morning. তো welcome back to our channel Ananya Sen lifestyle. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে দেখতে থাকো ভিডিওটা কি হবে, নিশ্চয়ই ইন্টারেস্টিংই হবে, ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর দেখো আমার মা কী করছে, দেখো মা এখন বসেছে কিন্তু কাচতে। আর জানো তো আমাদের মানে যখন এরকম বৃষ্টি আসবে আমার মা কিন্তু ঠিক তখনই কাচতে বসবে এরকম। তোমাদের তো আগের একটা ব্লগেও দেখেছি মেঘ করে এসেছে বৃষ্টি আসে তখনই আমার মা কাচতে বসেছে। আর আজকে দেখো একই অবস্থা।
মার তো সকালে হলে ডিউটি চালু, ডিউটি তো করতেই লাগবে বলো।
আর দেখো বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু এক মাস ধরে টানা বৃষ্টি চলছে, কবে যে বৃষ্টিটা বন্ধ হবে কেউ জানে না। তুমি কাজ করো, যাই আমি।
যাও,
তো কালকে রাত্রিবেলা না আমি বাবাকে দিয়ে দেখো দুটো হচ্ছে কি সাদা উল আনিয়েছিলাম। আর জানো তো আমি না যখন অবসর সময় থাকে আমি উল দিয়ে বুনতে বিভিন্ন জিনিস ভালোবাসি। আমি কিছু কিছু জিনিসও বানিয়েছি, আমি তোমাদেরকে ব্লগে একটা ব্লগে নিশ্চয়ই দেখাবো। আর এই উল দিয়ে কিন্তু আমি কি বানাবো সেটা কিন্তু সারপ্রাইজ আছে। তো আমি যখন বানাবো আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। তো এই উলটা কিন্তু আমি একটা খুব স্পেশাল একজনের জন্য আমি হচ্ছে কি উলের একটা জিনিস বানাবো, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর স্পেশাল কেন বললাম জানো তো, কারণ সে হচ্ছে কি আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য। তোমরা গেস করো তো আমি কার জন্য উলের জিনিস বানাবো। তো আমি বানিয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখাবো। আর হ্যাঁ, বানানোর সময় যদি সম্ভব হয় তোমাদের সাথে আমি একটু একটু করে ভিডিও শেয়ার করবো, তোমরাও দেখো। আর হ্যাঁ, তোমরা কিন্তু দেখে বলবে সেটা কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে? আর জানি মানে একবারে হয়তো বানানোটা সম্ভব নয়, একটু একটু দিন লাগবে। তো আমি মানে যখন থেকে বানানো স্টার্ট করবো আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আজকে আমাদের বাড়ির সামনে থেকে মাছ আলা যাচ্ছিলো, মা কিন্তু তখন ওখান থেকে লোটে মাছ রেখেছে। আর জানো তো আমাদের বাড়ির সবাই কিন্তু লোটে মাছ খেতে খুব পছন্দ করে, মানে আমরা তিনজনই লোটে মাছ খেতে খুবই পছন্দ করি। তো মা দেখো এখন মাছটা কাটছে।
কি করবো, বাজার ঘাটে যেতে পারছি না বর্ষার জন্য। এই বর্ষা যে আর কমবে না আমার মনে হচ্ছে, সারা জীবন বর্ষা হয়েই চলবে এখন।
এক মাস ধরে বর্ষা।
এক মাস না কি টানা দু মাস আড়াই মাস হতে গেল,
ও দেখো বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাই। দেখো বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি থামার আর নাম নেই।
ও আর যাবে না আমাদের এখান থেকে।
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কিছুই ভাল লাগছে না, একটানা ঘরের মধ্যে বসে আছি, বৃষ্টিতে কোথাও যেতেও পারছি না। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু পুঁই শাকটা ধুয়ে রেখে দিয়েছি। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে হবে হচ্ছে গিয়ে পুঁই শাক আর লোটে মাছ। আর ডালটা কিন্তু আমাদের বাড়িতে মানে কিন্তু আমাদের বাড়িতে থাকবেই, কেন জানো তো? কারণ যতই মাছ মাংস যা কিছু রান্না করো না কেন আমার বাবার হচ্ছে গিয়ে ডালটা লাগবেই। তাই আমাদের বাড়িতে কিছু হোক চাই না হোক প্রতিদিন ডালটা থাকবেই।
এনে মাছটা ঘরে রেখে আয়, ফ্রিজে রাখবি, নিচে রাখিস না কিন্তু।
ঠিক আছে, এই দেখো মাছ কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে।
দেখো আমি কিন্তু এখন সব কাজবাজ সেরে বসে পড়েছি, আর আমি কিন্তু বলেছি তোমাদেরকে যে আমি একটু উল বুনবো। তো দেখো আর বাইরে জানো তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি বসেছি দেখো এখন কিন্তু উল বুনতে। আমি কিন্তু এই সাদা উলটা বুনবো, আর এই যে ক্রুশ কাঁটাটা দিয়ে বুনবো। দেখো এটা, তো এটা জানো তো আমি অনেক ছোটোবেলায় কিনেছিলাম এই কুরুশ কাঁটাটা। আমার হচ্ছে কি এইসব উলের জিনিসপত্র এরকম বুনতে খুব ভালো লাগে, তো তার জন্য হচ্ছে কি বাবাকে দিয়ে আনিয়েছিলাম। তো আমি এই সাদা উলটা দিয়ে বুনবো, আর কী বানাবো সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে লাগবে তোমাদের। আর জানো তো আমি উল দিয়ে আগে থেকেই দুটো গোলাপ বানিয়ে রেখেছি, আমি তোমাদেরকে দেখাই গোলাপটা। দেখো আগে থেকে কিন্তু আমি সুন্দর সুন্দর গোলাপটা বানিয়ে রেখেছি। তো গোলাপটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো গোলাপটা, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে বানিয়েছি। কালারটা বোঝা যাচ্ছে কিনা ভালো করে বলো তোমরা। আর এই একটা গোলাপ দেখো, এটা হচ্ছে কি রানী কালার। তো দেখো এই গোলাপটা খুব কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো দুটো গোলাপ একসাথে, তো দারুণ সুন্দর লাগছে। আরেকটা হ্যাঁ আরেকটা আমি দুটো কালার একসাথে মিক্স করে বানিয়েছি। তো এটা হচ্ছে কি এই যে, তো প্রথমে হচ্ছে এখানে ইয়েলো দিয়ে, আর পরেরটা হচ্ছে কি তোমার রানী কালার দিয়ে বানিয়েছিলাম। তো দেখো কেমন লাগছে গোলাপটা। আর জানো তো কালকে আমি একটু দরকারে বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে আমার না একটা জিনিস চোখে পড়েছে, খুব কিউট লেগেছে সেই জিনিসটা আমার, তাই আমি নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম তোমাদের সাথে আমি একবার শেয়ার করি। দেখো আর আর জানো তো আমি না প্রচণ্ড পরিমাণে লিপস্টিক পরতে ভালোবাসি, আমার কাছে বিভিন্ন কালারের লিপস্টিক আছে। তো দেখো এই দুটো লিপস্টিক আমার দারুণ পছন্দ হয়েছে, মিনি একদম, দেখো একদম পুচকি লিপস্টিকটা। তো এই দেখো এই একটা লিপস্টিক, আর একটা হচ্ছে কি নিউড শেডের মধ্যে নিয়েছি। তো এই একটা লিপস্টিক, তো আমি তোমাদেরকে লিপস্টিকের কালারটা দেখাই। লিপস্টিকের কালারটা আমি একটু তোমাদেরকে দেখাই। তো কালারটা এতটা পরিমাণে সুন্দর, দেখো কালারটা। আর জানো তো আমার বেসিক্যালি এরকম নিউড কালার পরতে খুবই ভালো লাগে। তো কালারটা দেখো, কালারটা কিন্তু দারুণ সুন্দর। আর আরেকটা কালার দেখো, আরেকটা আমি একটু চেরি কালারের মধ্যে নিয়েছিলাম, যেহেতু এই চেরি কালারটা আমার দারুণ সুন্দর লেগেছিলো। তো দেখো এই যে কালারটা, তো কালার দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেসিক্যালি এই দুটো কালার খুবই পছন্দ হয়েছে। তো চলো আমি এখন হচ্ছে কি উলটা বুনবো, তোমাদের সাথে শেয়ার করি। তো চলো পুরোটা দেখানো এখন আমার পক্ষে সম্ভব নয়, কারণ এখনই মানে আমি পুরোটা কমপ্লিট করতে পারবো না, যেহেতু এটা একটু একটা জিনিস বানাচ্ছি। তো দেখো আমি অল্প একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আর আমার না এরকম উল বুনতে প্রচণ্ড ভালো লাগে। আমি যখনই ফাঁক পাই না কেন আমি এরকম উল এনে উল কিন্তু বুনি, আমার খুব ভালো লাগে। দেখো এভাবে হচ্ছে কীরকম চেন চেন করে নিচ্ছি, একটু দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে।
তো আমি পুরোটা কমপ্লিট করে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো সবাইকে, আমি কিন্তু অনেকটা উল বুনেও ফেলেছি, মানে বেশিটা হয়নি। আর জানো তো আমার মাথায় যখনই কোনো কিছু বানানোর পোকা চাপে তখন কিন্তু সেটা মানে আমাকে বানাতেই লাগবে, এরকম একটা অবস্থা। তো দেখো আমি অনেকটা করে ফেলেছি, এই যে দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। দেখো ডিজাইনটা দেখো একবার, জানি না কতটা বোঝা যাচ্ছে ক্যামেরাতে, বাট যতটা দেখো বোঝানো মানে তো তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। আর দেখো আমি কিন্তু এখনও আবার বসে গেছি উলটাকে বুনতে। তো দেখি যতটা সম্ভব হয় আজকের মধ্যে করার ততটা চেষ্টা করবো, আর তোমাদের সাথেও কিন্তু দেখাবো। তো চলো আমি উলটা বুনি আর তোমরা দেখতে থাকো। জানি ক্যামেরাতে হয়তো অত ভালো করে একটা বোঝা যাচ্ছে না যে আমি কিভাবে বুনছি। তো তোমরা যদি কেউ দেখতে চাও যে আমি কিভাবে বুনি এই উলটা, তো আমি তোমাদের সাথে ডিটেলস আর একটা ভিডিও শেয়ার করব, তো সেটাতে তোমরা দেখতে পাবে। তো এখন আমি এটা করে নিচ্ছি, চলো। আর জানো তো এটা কিন্তু একটা পুরো নেশার মতো হয়ে গেছে। যখন আমার মানে মানে এটা একটা কিছু বানাবো ভাবি, তো তখন আমি মানে সেটা আমার বানাতেই লাগবে, আর যতক্ষণ না পর্যন্ত সেটা কমপ্লিট হচ্ছে আমি সেটার মধ্যে একদম ডুবে থাকি।